মহারাজা খাট, এই খাটটাও থাকবো সেমি বক্স।
হুম,
জি, এটাও ছয় ফিট বাই সাত ফিট। এটা হলো মহারাজা খাট, গোল্ডেন কালারের ভিতরে আমরা, এবং কি কোনো প্রকার অ্যাডভান্স টাকা দিতে হইব না ভাই, শুধু আবার খাট কিনলে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা, এক টাকা লাগবে না,
জি জি ভাই।
ডেলিভারি ফ্রি। আচ্ছা,
এখানে দেখেন একটা আছে চায়না টু খাট ভাই, চায়না মডেল খাট আছে, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট।
চায়না মডেল, হ্যাঁ
এই খাটটাও সেমি বক্স ভাই। আমার গোল্ডেন কালারটা পছন্দ না, যেই কোনো কালার করে নিবে, এক টাকাও বাড়বে না। আমাদের গ্যারান্টি ওয়ারান্টি থাকবো, কালার গ্যারান্টি দশ বছর, গুণ প্রকার গ্যারান্টি থাকবো ইনশাল্লাহ বিশ বছরের। ভাই কর্নার সোফা লাগে ইনশাল্লাহ তারা নিতে পারবে। চুল পরিমাণ যদি জোর থাকে ফ্রি গিফট করে দিব।
তাই।
জি, যাদের ভাই বাচ্চাদের জন্য দোলনা লাগে ইনশাল্লাহ দোলনাগুলো নিতে পারবে। এগুলো হলো মনে করেন যে ছাব্বিশ হাজার। হ্যাঁ
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে তিনটা কোয়ালিটি ফার্নিচার দেখাবো। একটা হচ্ছে খাট, আর একটা হচ্ছে ভ্যানিটি এবং একটা সোফা। যারা মূলত খাট, ভ্যানিটি অথবা সোফা কিনবেন তো অবশ্যই আজকের ভিডিওটি মিস করবেন না। প্রত্যেকটা কিন্তু থাকবে একদম আপডেট এবং নতুন কালেকশন। হৃদয় লেকার ফার্নিচারের নতুন আরেকটি শোরুম উদ্বোধন হয়ে গেছে, তো এই উপলক্ষে কিন্তু আজকে ডিসকাউন্ট দিবে ইনশাআল্লাহ ফারুক ভাই।
হুম জি হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, আপনাদের এই নতুন শোরুমটা কোথায়?
আমাদের এই শোরুমটা না হলো ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা, শনিআখরা চব্বিশ ফুট দশ নম্বর গলিতে ইনশাল্লাহ।
আচ্ছা, দশ নম্বর গলিতে, বা আপনারা চাইলে আগে শোরুমে যেতে পারেন, সমস্যা নেই।
জি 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 কোনো সমস্যা নেই।
ওকে, তো ভাই আজকে আমরা খাট দেখাবো ইনশাআল্লাহ, ফার্নিচার দেখাবো।
জি,
প্রত্যেকটা ফার্নিচার গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন আজকে?
আমাদের গ্যারান্টি ওয়ারান্টি থাকবো, কালার গ্যারান্টি দশ বছর, গুণ প্রকার গ্যারান্টি থাকবো ইনশাল্লাহ বিশ বছরের।
আচ্ছা
এবং কি কোনো প্রকার অ্যাডভান্স টাকা দিতে হইব না ভাই, শুধু আবার খাট কিনলে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আচ্ছা, এক টাকা লাগবে না, ডেলিভারি ফ্রি।
চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে আগে আমরা খাট দিয়ে শুরু করি নাকি?
ভাই এই যে একটা খাট দিয়ে শুরু করবো, সূর্য খাট। হ্যাঁ সূর্য খাট, এটা হলো ছয় ফিট বাই সাত feet semi box, semi box golden কালারের ভিতরে দেখেন খুব সুন্দর একটা বেলভেট দিয়ে করা আছে।
আচ্ছা, okay, ভেলভেট কাপড় দিয়ে করা আছে, রাইট।
জি ভেলভেট দিয়ে করা আছে।
আচ্ছা
এটা হলো ভাই খুব সুন্দর, এবং কি আমরা সিলি করে দিছি। হ্যাঁ খুব সুন্দর করে সিলি করে দিছি, আবার স্টোন গুলো লাগাই দিছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
খাটটা থাকবে হলো ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স।
ওকে, আচ্ছা,
খাটটার ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে চোদ্দ হাজার পাঁচশো টাকা মাত্র, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবে।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
কোনো প্রকার অ্যাডভান্স টাকা দিতে হবে না।
আচ্ছা
নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, আইডেন্টি কার্ডের ছবি দিব ইনশাল্লাহ, আমরা পাঠাই দিব। মাল বুঝা পাওয়ার পরে ড্রাইভারের কাছে ইনশাল্লাহ টাকা দিতে পারবো।
আচ্ছা,
এখানে দেখেন আরেকটা মহারাজা খাট ভাই, মহারাজা খাট, এই খাটটাও থাকবো সেমি বক্স।
মহারাজা, হুম,
জি, এটাও ছয় ফিট বাই সাত ফিট। এটা হলো মহারাজা খাট, গোল্ডেন কালারের ভিতরে আমরা বাঘের ছাপা ভেলভেট দিয়ে দিছি, এবং সৌন্দর্যের জন্য সাইডে দা প্রিন্টের কাপড় লাগাই দিছি।
ওকে, আচ্ছা
কেউ যদি চায় যে ভাই আমি ওই কালারটা নিব না, এই কালারটা মাঝের কালারটা সেম করে নিব, এটা সম্ভব, কোনো ধরনের টাকা ইনশাল্লাহ বাড়বে না।
আচ্ছা,
জি, এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
জি ভাই, এখানে দেখেন আরেকটা সূর্য খাট, এটাও এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স।
আচ্ছা, ওকে, তারপর? হুম হুম
জি ভাই, এটা ছিল তেঁতুল বিচি কালারের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
জি, এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
জি জি ভাই, এখানে দেখেন একটা আছে চায়না টু খাট ভাই, চায়না মডেল খাট আছে, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, চায়না মডেল, হ্যাঁ,
এই খাটটা সেমি বক্স, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা।
এখানে দেখেন একটা সম্রাট খাট ভাই, পুরা সম্রাট, একেবারে সম্রাটের মতন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, অনেক সুন্দর এটা, রাইট।
জি জি ভাই, এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
এখানে দেখেন আরেকটা মহারাজা খাট ভাই, এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
আচ্ছা, ওকে, ষোলো হাজার টাকা।
এখানেও আরেকটা মহারাজা খাট, আমাদের সবচেয়ে ভাইরাল এক খাট ভাই এগুলা, এটাও ছয় ফিট বাই সাত feet semi box, delivery charge free দিয়ে মাত্র ষোলো হাজার টাকা।
হুম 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 ষোলো হাজার টাকা,
জি জি ভাই, এখানে দেখেন একটা সাদার ভিতরে, হ্যাঁ হোয়াইট সাদার ভিতরে পেস্ট কালার বেলভেট দিয়ে করা আছে, এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি জি ভাই, এখানে দেখেন একটা সাদা পরি, হ্যাঁ ডিম খাটটা, এটাও ছয় ফিট বাই সাত feet semi box, delivery charge free দিয়ে মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ড্রিম খাট। ওকে,
জি জি, এখানে দেখেন একটা ডোনাল্ড ট্রাম্প খাট, হ্যাঁ বাসন টু, এটাও ছয় ফিট বাই সাত feet semi box, delivery charge free দিয়ে মাত্র সতেরো হাজার টাকা।
হুম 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 সতেরো হাজার টাকা।
জি জি ভাই, এরপর তো আরো খাটও আছে ভাই, আবার আমাদের সিঙ্গেল সিঙ্গেল বেনেটি আছে ভাই।
আচ্ছা
এ দেখেন এখানে একটা, অনেকে ভাই সেট বাদে মনে করেন যে বেনেটি নিতে পারে না, তার জন্য আমরা আজকে সিঙ্গেল সিঙ্গেল বেনেটি ইনশাল্লাহ দেখাই দিব, ঠিক আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা
এটা হলো ভাই, এ দেখেন খুব সুন্দর একটা বেনেটি, এই বেনেটির সাথে কিন্তু দুইটা পাল্লা আছে ভাই, অনেক বড় বড়, এ দেখেন দুইটা পাল্লা, পাল্লার নিচেও পার্টিশন আছে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এখানে দুই সাইডে দুইটা, এখানে একটা ডয়ার আছে, আবার একটা জানি সাজুগুজু করতে পারে একটা টুলও আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, টুল আছে। আচ্ছা আচ্ছা
এবং কি এখানেও মেরুর দিয়ে কাজ করা আছে, ডিজাইনে আবার স্পট লাইট আছে ইনশাল্লাহ ছয়টা।
আচ্ছা, ওকে,
এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা হলে বেনেটি নিতে পারবো ইনশাল্লাহ।
মাত্র একুশ হাজার টাকা। ওকে ওকে,
জি, যাদের খুচরা লাগে এক পিস দুই পিস তারা ইনশাল্লাহ নিতে পারবে। এখানে একটা আর একটা আছে ভাই হোয়াইট সাদার ভিতরে, হ্যাঁ এটাও সম্পূর্ণ বেনেটিটা সেম ক্যাটাগরি, এখানে কিন্তু গ্লাস হবে ভাই।
হুম হুম হুম
জি, গ্লাসটার কাজটা বাকি আছে, এখানেও গ্লাস হবে।
আচ্ছা আচ্ছা,
এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা ভাই।
মাত্র উনিশ হাজার টাকা। আচ্ছা,
এখানে দেখেন আরেকটা খুব সুন্দর একটা বেনিটি আছে ভাই, দেখেন আবার কিন্তু ভাই এ দেখেন এখানে যদি কসমেটিক রাখে, এই যে আমরা কিন্তু অপশন দিয়ে দিছি ভাই, খুব সুন্দর সুন্দর অপশন করে দিছি জানি ভাগে ভাগে ইনশাল্লাহ রাখতে পারে।
ওকে, আচ্ছা, হুম হুম হুম
এটাও বেনিটিটাও থাকবে হইলো মনে করেন সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, ঠিক আছে ভাই, ছয় ফিট থাকবে।
ওকে,
এটার ভিতরে থাকবে হলো নয়টা ডয়ের, দেখেন খুব সুন্দর করে কাজ করে দিছি। এখানে একটা আবার সাজুগুজু করার জন্য টুলও দিয়ে দিছি ইনশাল্লাহ, সাথে কিন্তু স্পট লাইট দিয়ে দিছি আমরা নয়টা।
হুম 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 নয়টা,
জি, এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবে ইনশাল্লাহ।
মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা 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 আচ্ছা, ওকে
জি, এখানে একটা আছে ভাই দেখেন গুলের ভিতরে, জি যার যেটা পছন্দ ইনশাল্লাহ সে ওটাই নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে,
এটাও থাকবে হলো ছয়টা ডয়ের থাকবে, দেখেন এখানে আরেকটা ডয়ের আছে, সাতটা ডয়ের থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবে।
মাত্র আঠারো হাজার টাকা। আচ্ছা,
এখানে দেখেন আরেকটা খুব সুন্দর গুলের ভিতরে আছে, দেখেন এটার ভিতরে ইনশাল্লাহ নয়টা ডয়ার আছে, নয়টা ডয়ার আছে।
হুম নয় ডলার। আচ্ছা
আবার কিন্তু আমরা প্রতিটার ভিতরে ইয়ে দেখেন কসমেটিক রাখার জন্য অপশনটা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা। আচ্ছা,
জি, এখানে আরেকটা আছে ভাই, দেখেন খুব সুন্দর একটা বেনিটি, এটাও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে, এটার ভিতর নয়টা ডয়ার আছে ভাই। এ দেখেন এই ইয়াগুলা কিন্তু নবগুলা কিন্তু অনেক দামি নব লাগাই দিছি ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
জি, এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা।
এখানে আরেকটা আছে ভাই, দেখেন গুলের ভিতরে, এটা হোয়াইট সাদার ভিতরে খুব সুন্দর একটা লাক্সারিয়াস মডেলের একটা বেনিটি ভাই, এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র উনিশ হাজার টাকা।
ওকে ওকে, মাত্র উনিশ হাজার টাকা।
জি জি, এখানে আরেকটা আছে ভাই, দেখেন খুব সুন্দর, এটা কিন্তু গ্লাসটা আমরা ইনশাল্লাহ লাগাই দিব।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা গ্লাসটা লাগাই দিব, এটার ভিতরেও মনে করেন যে আপনার নয়টা ডয়ার আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার কিন্তু চারটার ভিতরে আমরা বেলভেটও লাগাই দিছি, আর এগুলোর ভিতরে গ্লাস লাগানো আছে।
ওকে,
এখানে যে কসমেটিক রাখলে জানি অবশ্যই দেখা যায়, তার সিস্টেম করা আছে ইনশাল্লাহ।
হুম হুম হুম,
এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার।
এখানে দেখেন আরেকটা খুব সুন্দর একটা বেনিটি আছে ভাই, খুব লাক্সারিয়াস একটা বেনিটি, এটাও মনে করেন ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা
জি জি ভাই, এখানে দেখেন আনকমন একবারে বেনিটি গুলা ভাই, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা
এখানে কিন্তু গ্লাস লাগানো আছে, এটা নয়টা ডয়ারের ভিতরে, নয়টা ডয়ারের ভিতরেই মনে করেন যে ভেলভেট লাগানো আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটিও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র মাত্র বাইশ হাজার টাকা করে নিতে পারবেন।
বাইশ হাজার টাকা।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এখানে একটা আছে ভাই, এটাও ইনশাল্লাহ ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এটা মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা,
যাদের ভাই কর্নার সোফা লাগে ইনশাল্লাহ তারা নিতে পারবে।
ওকে,
এগুলা ভাই যদি চুল পরিমাণ, চুল পরিমাণ যদি জোর থাকে ফ্রি গিফট করে দিব।
হ্যাঁ, তাই?
জি, একবারে চুল পরিমাণ যদি জোর থাকে একবারে সলিড ফোম ভাই, লাগলে কাইটটা ফাইরা সিরা যেমনি মন চায় এমনি লয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর অরিজিনাল পিওর একবারে সেগুন কাঠের ভাই, দেখেন এটা হলো মিনার কর্নার।
ওকে ওকে, একদম পিওর সেগুন।
হ্যাঁ জি, মিনার কর্নার।
ওকে,
দেখেন সামনে পুরো একটা গাছ লাগাই দিয়েছি যেমন এরকম ভাই, দেখেন খুব সুন্দর, একবার সুন্দর করে আবার কিন্তু আমরা নিচে দেওয়া কাজগুলো করে দিছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে ভাই, এটা হলো থাকবে হলো টু টু ওয়ান, জি একটা কর্নার থাকবে সাথে, জি জি আবার আবার একটা বক্সও থাকবে, আবার দুইটা বালিশও থাকবে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, একটা ট্রে বক্স। আচ্ছা আচ্ছা,
এটির সাথে কিন্তু পাঁচটার সাথে পাঁচটা বালিশ থাকবে ইনশাল্লাহ।
ওকে,
জি, আর এলো কফি টেবিলটা সহকার সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি ভাই।
মাত্র পঁয়ষট্টি। আচ্ছা,
অনেকেই মনে করেন যে কইব পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার ভাই, ওটা না, আমারটা কইলাম যে চুল পরিমাণ ইনশাল্লাহ কোনো জোট নাইকা, সলিড একবার রাবার ফোম দিয়ে করা আছে এবং কি পিওর সেগুন কাঠ।
জুট নাই। আচ্ছা আচ্ছা,
আমরা লাগলে মিস্ত্রি যাচাই করে রাখবেন ইনশাল্লাহ। এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, এবং কি সাথে পাঁচটা কুসুম বালিশ আমরা ইনশাল্লাহ দিয়ে দিব।
ওকে ওকে, আচ্ছা,
এখানে দেখেন আরেকটা আছে ভাই টু টু ওয়ান ফাইভ সেটের সোফা, যাদের বাজেট একটু কম, এটার সাথে কিন্তু আমরা বালিশ দিয়ে দিব।
ওকে, আচ্ছা,
এটার ভিতরে যদি কোনো প্রকার কোনো ঝুর থাকে একবারে ফ্রি গিফট করে দেবো।
হ্যাঁ,
এটাও এটাও সেগুন কাঠের সোফাটা টু টু ওয়ান ফাইভ সেটের ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র তেইশ হাজার টাকা।
ওকে, মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা হইলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে।
ওকে,
যাদের ভাই বাচ্চাদের জন্য দোলনা লাগে ইনশাল্লাহ দোলনাগুলো নিতে পারবে। এগুলো হইলো মনে করেন যে ছাব্বিশ হাজার, হ্যাঁ এটা হলো ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, চার হাজার টাকা।
চার হাজার টাকা হলে নিতে পারবে, যেটা নিবে। আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, কেউ যদি দোলনা লাগে ইনশাল্লাহ দোলনাও নিতে পারবে, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র চার হাজার টাকা।
ওকে,
জি, এরপরে দেখেন ভাই অনেক একটা আছে ডব্লিউ এক্স খাট, ডব্লিউ এক্স একটা খাট আছে ছয় ফিট বাই সাত ফিট, এই খাটটা হলো ফুল বক্স, ফুল বক্স ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র বাইশ হাজার টাকা।
এখানে একটা আছে ভাই ফুটবল বাসন, হ্যাঁ ফুটবল বাসন টু, এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা।
হুম হুম হুম, আচ্ছা
ভাই আমার গোল্ডেন কালারটা পছন্দ না, যেই কোনো কালার করে নিবে, এক টাকাও বাড়বে না, কোনো প্রকার এক বছর লাগবে না, শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবে ইনশাল্লাহ আমরা পাঠাই দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
মাল বুঝা পাওয়ার পরে ড্রাইভারের কাছে টাকা দিতে পারবেন।
ইনশাআল্লাহ। তো দর্শক, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার যোগাযোগ করবেন।
জি।
আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। খোদা হাফেজ।